হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি আমার বাবার বাড়ি থেকে। আর আমার মা ওইদিকে রেডি হয়ে নিয়েছে, ডাক্তারখানা যাবে। আর আমার মেয়ে এই পিয়ানোটা সেই কালকে থেকে নিয়ে পড়েছে।
হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো?
আর বুনু এদিকে সবজি কাটছে, রান্না বসাবে। আর আমি এখন চলে যাব। তো এই যে চলে এসেছি দোকানে। তো আমার মা আমাকে সকালে ফোন করে বলল, একটু এই বাড়িতে আসিস, আমি ডাক্তার দেখাতে যাব, তুই দোকানে বসবি। তো ওই জন্য আর কি আমি চলে এলাম। তো দেখো, তোমাদেরকে পুরো দোকানটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন বাজছে প্রায় 1:30। তো বুনু রান্না হয়ে গেছে আর আমি এখন গ্যাসটা মুছে নিচ্ছি। আর আজকে বুনু রান্না করেছে ভেন্ডি ভাজা, আম দিয়ে বড়া দিয়ে টক, বড়া ভাজা, আলু পোস্ত, আর করেছিল লাউ দিয়ে মটরের ডাল। আজ তো মঙ্গলবার, নিরামিষ। আর এখন আমি দুপুরে ভাত টাত খেয়ে বারান্দায় একটু বসে আছি। বাড়িতে চলে এসেছি আর এখন আমি একটু রেডি হয়ে নিচ্ছি। মেয়েদের এক সুবিধা না, কাছে বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি হলে দুই বাড়ি কত সুন্দর সামলানো যায়। আমি প্রথমে এসে সন্ধ্যাটা আগে দেখিয়ে নিলাম, আর এখন কিছু কিছু জোগাড় বাকি ছিল, তো সেগুলো জোগাড় করে নিলাম। আর কীর্তনের লোকজন সকলে চলে এসছে, আর ভগবানকে এখন ভোগ লাগানো হয়ে গেছে। আর এই যে আমাদের বাড়ির রাধা মাধব, তোমরা সকলে দর্শন করে নাও। এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে। আর আজকের ভিডিওটা এটুকুই। তো চলো, আগামীকাল দেখা হবে নতুন ভিডিওতে।